লুটপাট শুরু করে দিয়েছে, ভাঙচুর শুরু করে দিয়েছে। তারা বলতেছে, আমরা জিজ্ঞাসা করতেছি যে কি ফেরা তোমরা মারামারি করতে এসে ওখানে আমাদের কি অপরাধ? তা বলতেছে কি আমার আমি একটু অপরাধ আছে, তোমার স্বামী আছে, আমি নাই নেশা করেছি, তাই তোমার স্বামী দেখেছে পুলিশে যাবে আমি বলতে চাই, তাই আমি বলে কি তোমাদের মারতে তোমার স্বামী মারতে আইছি।
এই দরজা, এই দরজা লাথি ভাঙে, এই দরজা এই যে এখান থেকে ভেঙে গেছে, এই দরজা সব লাগাই গেছে। এই যে এই লাথি মেরে এই দরজা ভাঙে, ভেঙে এই ঘরের মধ্যে ঢুকে এই ঘরের থেকে টাকা নিয়ে।
লুটপাট শুরু করে দিয়েছে, ভাঙচুর শুরু করে দিয়েছে। তারা বলতেছে, আমরা জিজ্ঞাসা করতেছি যে কি ফেরা তোমরা মারামারি করতে এসে ওখানে আমাদের কি অপরাধ? তা বলতেছে কি আমার আমি একটু অপরাধ আছে, তোমার স্বামী আছে, আমি নাই নেশা করেছি, তাই তোমার স্বামী দেখেছে পুলিশে যাবে আমি বলতে চাই, তাই আমি বলে কি তোমাদের মারতে তোমার স্বামী মারতে আইছি। এবার আমরা আমার স্বামীর বাঁচাতে গেছি, ঠেকাতে গেছি, এদিক মারধর করেছে, এদিকে আমার শাশুড়ির ঘরে টাকা পয়সা থাকে, সেটা লাথি মেরে দয়া টয়া এবং ভেঙে চুরে টাকা পয়সাগুলো নিয়ে বেরিয়ে চলে এসে। এবার আমরা হাঁকাহাঁকি করেছি, গ্রামের গ্রামবাসীরা সব বাইরে এসে তাদের একটু ধরা ধরা ইয়ে করেছে, ধরাধরি করেছে, কিন্তু ধরতে পারিনি। দুটো একটা মার দিতেছে, তারা পালায় চলে এসেছে। এই ওরা চারজন তো নাম জানি আর মুখ চিনি, আর এমনি অন্ধকারে তো আর দেখতে পাইনি কজন ছিল।
তারা কয়জন ছিল?
আর ঘরের ভিতরে গিয়ে হঠাৎ এরকম এই চারজন ঘরের ভিতরে ঢুকিয়েছে, অবশ্যই দেখি দেখি তারা চেহারা দেখেছে। আর এই বাইরে দুটো ছিল তাদের হচ্ছে দেখতে পাইনি।
এ বিষয়ে কি আপনারা কোনো থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছে।
থানায় অভিযোগ করেছেন? এ বিষয়ে জানানো হয়েছে বা দেখিছে সে বিষয়ে এলাকাবাসী আহ,
হ্যাঁ হ্যাঁ, এলাকাবাসী সবাই সাক্ষী, সবাই সব কিছু সাক্ষী, সবাই জানে। এলাকাবাসীর কাছে গেলে সবাই একই রকম বিচার দেবে, সাক্ষী দেবে।
যে আপনি যে এই যে সবুজের নেতৃত্বে এটা চলে বা সে যে বিএনপির নেতা আহ, এটা বললেন, এটা কি প্রমাণিত যে তারা
হ্যাঁ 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 হ্যাঁ, সবুজ ভাই এটা বিএনপির নেতা, এটা সত্য ঘটনা। আর সবুজ ভাই অনেক বিএনপি নেতার একটা ভিডিও বাইরে আছে আমার কাছে, মানে অনেক অনুষ্ঠান করছে, এতে করছে, এইসব ঘটনা।
তার নেতৃত্বে চলে, তাদের সাথে আছে, চলে, তাদের ইন্ধন দেয়, এটা আপনি প্রমাণ করতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রমাণ দিতে পারবো, তাদের সাথে আছে, ছবি আছে, সব কিছু আছে, সব কিছু প্রমাণ দিতে পারবো।